রাত 3টে পর্যন্ত বসে ফ্রি ফায়ার খেলছো রাস্তার মাঝে, যদি আজরাইল তোমার কাছে এসে যায়, যদি তোমার জান নিয়ে চলে যায়, যুবক তুমিই বলো তোমার হাসর কেমন হবে? তোমার ভুলে গিয়েছো, তোমাকে কিয়ামতের দিন প্রশ্ন করা হবে। তোমার কি মনে হয় না যে আমি তওবা করি? যুবক তোমার কি মনে হয় না যে তুমি আল্লাহর ঘরে গিয়ে দুই হতে পারে, কিন্তু যেখানে দান করার জায়গা সেখানে দান করতে আমরা পারি না। খেলাতে হোক, ফাংশানে হোক, অন্য জায়গায় হোক, আমরা সেখানে বরত্ব প্রকাশ করার জন্য আমরা টাকা দান। হিন্দি গান মুখস্থ করতে পারছে, ভোজপুরি গান মুখস্থ করতে পারছে, বিভিন্ন হিরোদের স্টাইল, বিভিন্ন হিরোদের ডায়লগ মুখস্থ করতে পারছে, কিন্তু তুমি মুসলমান হয়ে কলেমার যে তিনটি সংখ্যা, তাজালু কদামা ইবনা আদম হাত্তা ইয়াসআলা আন খামসিন আন উমরিহি ফীমা আফনাহু ওয়া আন শাবাবিহি ফীমা আবলাহু ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া মা আনফাকাহু আন ইলমিন ফীমা আমিলা বিহি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব উম্মতকে জানিয়ে দিলেন, ও আমার উম্মতেরা, তোমরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি রসুল জানিয়ে দিলাম যে কিয়ামতের দিন ভয়ানক দিন, কঠিন দিনে, যেদিন একজন অপার্জনের হবে না, যেদিন পিতা মাতার হবে না, যেদিন সন্তান মাতার হবে না, ওই কঠিন দিনে মানুষ একটি পাও আগে বাড়াতে পারবে না যতক্ষণ পর্যন্ত না পাঁচটি প্রশ্নের উত্তর দেবে। প্রথম প্রশ্ন হলো আন উমরিহি ফিমা আফনাহু, তোমার যে জীবন দেয়া, 60 বৎসরের জীবন, 70 বৎসরের জীবন, এই জীবনটা তুমি কেমন ভাবে অতিবাহিত করেছো? কিয়ামতের দিন বনি আদম পাঁচটি প্রশ্নের উত্তর যতক্ষণ পর্যন্ত না দিতে পারবে ততক্ষণ পর্যন্ত একটি পাও তুলতে পারবে না। তার মধ্যে সর্বপ্রথম হলো যে তোমার যে জিন্দেগি দেওয়া হয়েছে, তোমার যে হায়াত, তোমার যে জীবন দেওয়া হয়েছে, 70 বছর 80 বছরের জীবন, এই জীবনটা তুমি কোথায় কাটিয়েছো, কিভাবে তুমি কাটিয়েছো? ও আন শাবাবিহি, তোমার যৌবন কালটা তুমি কিভাবে অতিবাহিত করেছো? দুঃখের বিষয় যে যুবক ভাইরা আজকে তাদের জীবনটা কেমন ভাবে অতিবাহিত করছে। রাত 3টা পর্যন্ত যুবক ভাইরা মোবাইল নিয়ে ফ্রি ফায়ার খেলে, গানেতে মগ্ন থাকে, মোবাইল নিয়ে ব্যস্ত থাকে, কিন্তু একদিনও তৌফিক হলো না যে আল্লাহর ঘরে গিয়ে দূরে কার নামাজ পড়ি। যুবক ভাইদের বর্তমান সমাজ কি দেখো, যে ঠান্ডা শীতে, কনকনে শীতে 3টা পর্যন্ত, 2টো পর্যন্ত যুবক ভাইরা ফ্রি ফায়ার খেলাতে ব্যস্ত।
মোবাইল নিয়ে ব্যস্ত, একদিনও তোমার তৌফিক হলো না তুমি আল্লাহর ঘরে দুই রাকাত নামাজ পড়বে, এ তৌফিক হলো না। এবং এই রাত 3টা পর্যন্ত দেখে যুবক ভাইরা ঘুম থেকে উঠছে 10টার সময়। যুবক, তুমি কি ভুলে গিয়েছো তোমাকে কিয়ামতের দিন প্রশ্ন করা হবে? তোমার কি মনে হয় না যে আমি তওবা করি? যুবক, তোমার কি মনে হয় না যে তুমি আল্লাহর ঘরে গিয়ে দুই রাকাত নামাজ পড়ো? তুমি কেমন ভাবে রাত 3টা পর্যন্ত ফ্রি ফায়ারে ব্যস্ত থাকো, তুমি কেমন ভাবে মোবাইল নিয়ে ব্যস্ত থাকো? যুবক, তোমার তো উচিত ছিল যে 3টে পর্যন্ত যখন জাগছো তুমি অন্তত দুই রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ে ঘুমাও, এ তোমার তৌফিক হয় না। তুমি সকাল 10টা বাজে এখনো তুমি ঘুমিয়ে আছো, তুমি কি তওবা করবে না? যুবক, ওই অবস্থায় যদি তোমার মৃত্যু হয়ে যায়, তুমি যে রাত 3টে পর্যন্ত বসে ফ্রি ফায়ার খেলছো রাস্তার মাঝে, যদি আজরাইল তোমার কাছে এসে যায়, যদি তোমার জান নিয়ে চলে যায়, যুবক তুমিই বলো তোমার হাসর কেমন হবে, তোমার কবর কেমন হবে, তুমি কবরে কি জবাব দেবে? যুবক, তোমার তো আফসোস করার দরকার ছিল, তুমি মুসলিম, তুমি রাত 3টা পর্যন্ত ফ্রি ফায়ার কেমন ভাবে খেলো, রাত 3টা পর্যন্ত টেলিভিশন নিয়ে তুমি কেমন ভাবে ব্যস্ত থাকো। যুবক, ভাববার বিষয়, চিন্তার বিষয় যে আজকে বর্তমান সমাজে মুসলমান বাড়ির যুবক ভাইরা, 90% যুবক ভাইরা পুরো এই মোবাইলের পিছনে তাদের জীবনকে বরবাদ করে দিচ্ছে, জীবনকে বেকার করে দিচ্ছে। একটু বোঝার দরকার আছে যে বর্তমান মুসলিম সমাজ খুবই পিছিয়ে। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন 5টি প্রশ্ন করবে, তার মধ্যে দ্বিতীয় প্রশ্ন কি? আন শাবাবিহি, তুমি নওজোয়ান, তোমার যৌবন কালটা তুমি কোথায় অতিবাহিত করেছো? যতক্ষণ পর্যন্ত না তুমি এই জবাব দিতে পারবে, তুমি এক পাও আগে বাড়াতে পারবে না। তৃতীয় প্রশ্ন করা হবে ওয়া আন মালিহি, তোমার সম্পদ সম্পর্কে, তুমি সম্পদ যে উপার্জন করেছো কোত্থেকে উপার্জন করেছো? তুমি গরিবের সম্পদকে তুমি নির্যাতন করে তাকে গরিবের হক মেরে তুমি সম্পদ লুটেছো, তুমি এতিমের মালকে এতিমের সম্পদকে তুমি আত্মসাৎ করেছো, তুমি হাল হারাম কিছুই বুঝোনি, তুমি খাওয়ার দরকার খেয়েছো, আহার করার দরকার আহার করেছো, ভক্ষণ করার দরকার ভক্ষণ করেছো, তুমি একবারও হালাল হারামকে বুঝতে শিখোনি। তোমার মাল সম্পর্কে জিজ্ঞাসা করা হবে তুমি এই সম্পদ কোত্থেকে উপার্জন করেছো। চতুর্থ প্রশ্ন করা হবে তুমি কোথায় ব্যয় করেছো, তোমার যে সম্পদ দেওয়া হয়েছে, তুমি যে কোটিপতি টাকার মালিক হয়েছো, এই সম্পদ তুমি কোথায় ব্যয় করেছো? আমরা সমাজে অনেক ধনী ব্যক্তি আছে যারা মসজিদের জন্য বললে তারা পাঁচবার ভাববে। জন্য যখন বলা হয় যে মসজিদে অমুক কাজ হবে 500 টাকা দান করো, সে পাঁচবার ভাববে। আর যদি তাকে বলা হয় যে অমুক জায়গায় খেলা হবে, সে ভাবে না, বরত্ব প্রকাশ করে 500-1000 টাকা দিয়ে দেয়। মসজিদের জন্য বললে আমরা পাঁচবার ভাবি, খেলার জন্য বললে আমরা সঙ্গে সঙ্গে টাকা দিয়ে দিই। মিলাদ মাহফিলের জন্য বললে আমরা কি ভাবি, 5টা মিনিট ভেবে নিই যে 50 টাকা দেবো না দেবো না, 50 টাকা দেবো না দেবো না, এরকম ভাবি, তিনবার ভাবি, চারবার ভাবি। আবার যদিও নাম লেখায় আবার ডেট দিই যে আজকে নেই, কাজ হয়নি, রবিবার এসে দেবো। তো বর্তমানে এমন সমাজ হয়ে গিয়েছে, কোটি টাকার মালিক হতে পারে, কিন্তু যেখানে দান করার জায়গা সেখানে দান করতে আমরা পারি না। খেলাতে হোক, ফাংশানে হোক, অন্য জায়গায় হোক, আমরা সেখানে বরত্ব প্রকাশ করার জন্য আমরা টাকা দান করে দিই। পঞ্চম আপনাকে প্রশ্ন করা হবে আনি ইলমিন, তোমার জ্ঞান সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, তুমি যা শিখেছো কতটুকু তার প্রতি আমল করেছো। দুঃখের বিষয় তো ওখানে যে মুসলমান হয়ে হিন্দি গান মুখস্থ করতে পারছে, ভোজপুরি গান মুখস্থ করতে পারছে, বিভিন্ন হিরোদের স্টাইল, বিভিন্ন হিরোদের ডায়লগ মুখস্থ করতে পারছে, কিন্তু তুমি মুসলমান হয়ে কলেমার যে তিনটি সংখ্যা, এই সংখ্যা তুমি মুখস্থ করতে পারোনি। দুঃখের বিষয় তো ওখানে লাগে যখন জানাজার নামাজ পড়তে যাওয়ার সময় ইমাম সাহেবকে জানাজার নামাজের নিয়ত বলে দিতে হয়। তুমি মুসলমান হয়েছো, তোমার তো জানার দরকার ছিল যে আমি আমার আব্বার জানাজার নামাজ পড়বো, আমার জানাজার নিয়তটা জানার দরকার, আমার জানাজার দোয়াটা জানার দরকার। ইমাম সাহেব কেন তোমাকে বলে দেবে? মাটি দিতে যাবে সেখানেও ইমাম সাহেবকে বলে দিতে হবে। ও জোরে বলছে ইমাম সাহেব দোয়াটা বলে দাও, ও আব্বার মাটি দেবে, দোয়া জানে না। দুঃখের বিষয় যে মুসলমান আমরা নামদারি মুসলিম, যেখানে আমরা গান মুখস্থ করতে পারছি, যেখানে আমরা হিরোদের ডায়লগ মুখস্থ করতে পারছি, যেখানে আমরা বিভিন্ন ভাষা মুখস্থ করতে পারছি, কিন্তু আল্লাহ কোরআনকে আমরা শিখতে পারছি না এবং জানাজার দোয়াও আমরা জানি না। 90% মুসলমানকে যদি ধরা হয় যে তুমি কলেমা তাইয়্যিবাটা বলো, বলতে পারবে না। ইসলামের কলেমা কি, ইসলামের বোলটা কি বলো, কোনো মুসলমান বলতে পারবে না। এগুলো ভাববার বিষয়। উপস্থিত আমার সুধী শ্রোতা মণ্ডলী, যে কিয়ামতের দিন আমরা পাঁচটি প্রশ্ন ব্যতীত একটি পা আগে ওঠাতে পারবো না, যতক্ষণ পর্যন্ত না আমি আপনি পাঁচটি প্রশ্ন জবাব দেবো। ওই জন্য পাঁচটি প্রশ্ন জবাব দেওয়ার জন্য এখন থেকে আমাদের প্রস্তুত হতে হবে, এখন থেকে আমাদের খাঁটি মুমিন হতে হবে। মুমিন না হওয়া পর্যন্ত আল্লাহ পাক আমাদের না মৃত্যু দেয়, সেটাই আমরা দোয়া করবো সবসময়। এখন সকলে দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা।